নিজের হাতে লাগানো গাছের সবজি খেতে যেমন ভালো লাগে, তেমনই কোনো রেসিপি তৈরি করতেও কিন্তু দারুণ ভালো লাগে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর টমেটো ফুলটা আপনাদের দেখালাম। আর এটা হচ্ছে আমাদের একদম ঘরের সামনে বিশাল একটা ছাউনি দেওয়া হয়েছে এই টমেটো গাছগুলোর জন্য, লতানো টাইপের টমেটো গাছ, আর অসংখ্য টমেটো ধরেছে মাশাআল্লাহ, অনেক ফলন এসেছে। আমি এখান থেকে পাকা টমেটোগুলো তুলে নিচ্ছি। টমেটোর প্রতি সিজনেই আমি বাসায় অনেক বেশি করে টমেটো সস বানিয়ে রেখে দেই, আর যেভাবে আমি সসটা তৈরি করি সবাই কিন্তু অনেক প্রশংসা করে। আর দোকানের স্বাদ, মানে দোকানের টমেটো সস থেকেও বহু গুণে টেস্টি এই টমেটো সসের রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই টমেটো সবগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে একদম চিকচিক করছে দেখতেই পাচ্ছেন, আর নানান জাতের টমেটো রয়েছে এখানে, আর এগুলো সবগুলোই কিন্তু বেশ রসালো। সবগুলো টমেটো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর উপরের বোটাগুলো আমি ছাড়িয়ে নিব। এই তো সবগুলো টুকরা করা শেষ। দেখেন ভেতরে অনেক রসালো, আর বাকলগুলো কিন্তু একদম পাতলা হয়। এখানে আমি দিয়ে দিলাম আদা আর রসুন একটু থেতো করে, তারপর হচ্ছে পরিমাণ মতো শুকনা মরিচ, তারপর কয়েকটা তেজপাতা। শুকনো মরিচ কিন্তু আপনারা ঝালের পরিমাণটা বুঝে দিবেন। তারপর অনেকটুকু প্রায় 1 কাপের মতো তেঁতুল দিয়েছি। এখন একটা প্রেশার কুকারের সময় যেহেতু একটু কম ছিল হাতে, তাই আমি ভাবলাম যে প্রেশার কুকারেই সেদ্ধ করে ফেলি। এখন দিয়ে দিব একটু লবণ আর সামান্য একটু পানি। পানিটা অবশ্য না দিলেও চলতো, আপনারা চাইলে পানি একদম না দিতে পারেন, তবে আমি সামান্য একটু পানি দিয়েছি আর কয়েকটা লবঙ্গ দিয়েছি। সেদ্ধ দেওয়ার সময় এই উপকরণগুলো দিয়ে কিন্তু সেদ্ধ দিলে মোটামুটি 80% কাজই কমপ্লিট হয়ে যায়। এখন প্রেশার কুকারে 2টা সিটি আসার পর আমি কুকারটা নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা হতে সময় দিয়েছি। তারপর একটা বাটিতে একটা চিকন এরকম চালনি নিয়ে যেই সেদ্ধ টমেটোটা সেটা অল্প অল্প করে এখন ছেঁকে নিব। এইভাবে ছেঁকে নিলে হয় কি যে বিচিগুলো টমেটোর সেটাও পড়ে না, আর এই যে আদা রসুন আর তেঁতুলের টক যাই বলেন না কেন, ভেতরে যে মশলাগুলো আমি আগে অ্যাড করেছি সব কিছুর ফ্লেভারটা আছে, কিন্তু একদম ফ্রেশ টমেটোর পিউরিটা বের হয়ে যায়। আহ, এটা অলরেডি এত অ্যারোমেটিক আর এত সুন্দর লাগছে দেখতে। যাই হোক, এখন বাকি কাজটুকু সেরে নেই। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি সরাসরি টমেটো পিউরিটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে, যেহেতু আমি এটার মধ্যে চিনি অ্যাড করব, 2 থেকে 3 মিনিট নেড়ে আমি এখানে 1/3 কাপ দিয়ে দুইবার মানে 2/3 কাপ চিনি অ্যাড করেছি। চিনির পরিমাণটাও আপনারা বুঝেই দিবেন, মানে যে যতটুকু মিষ্টি খেতে চান। যেহেতু আমার এই টমেটোগুলো একটু টক টেস্টের ছিল তাই আমি চিনি একটু বেশি দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর যখন দেখলাম যে কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এসেছে আর একটু ঘন হয়ে গিয়েছে, তারপর দিয়ে দিলাম হাফ কাপ ভিনেগার। ভিনেগার দেওয়ার পর এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আর একটা আনকমন যে জিনিস সেটা হচ্ছে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে অল্প পানি দিয়ে তারপর দিয়ে দিলাম। নামানোর আগে টেস্ট বাড়ানোর জন্য টেলে রাখা জিরা গুঁড়া 1 চা চামচ আর এই যে বিট লবণ ছিটিয়ে দিচ্ছি। এইটা অবশ্যই দেওয়া জরুরি, এটা দিলে টমেটো সসের টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আর কর্নফ্লাওয়ারটা দিতে হয় টমেটো সসের একটা ক্রিমি টেক্সচার আসার জন্য, একদম বাইরের দোকানের মতো যেন টেক্সচারটা হয়, এই জন্য টমেটো সস বানানোর মধ্যে আমি সবসময় কিন্তু কর্নফ্লাওয়ারগুলো ব্যবহার করি। প্রিয় দর্শক, আমি কিন্তু খুব সহজভাবে টমেটো সসের রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি, আর একবার হলেও ওইভাবে বাসায় বানিয়ে খাবেন, দেখবেন যে কতটা দুর্দান্ত টেস্টের হয় এটা। তো আজকের এই ইজি রেসিপিটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।